বাংলাদেশে প্রবল অশান্তির জেরে বেড়েছে অনুপ্রবেশের আশঙ্কা। ভারত বাংলাদেশ সীমান্তে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের চর পিরোজপুর জিরো পয়েন্টে চলছে বিএসএফ এর টহলদারি। সীমান্ত এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি চললেও এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকায় স্বস্তিতে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আর এই মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার মাঝে কত কষ্ট এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
বাংলাদেশের উত্তাল পরিস্থিতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন, আর বাংলাদেশে প্রবল অশান্তির জেরে বেড়েছে অনুপ্রবেশের আশঙ্কা। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জারি করেছে হাই অ্যালার্ট। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত রঘুনাথগঞ্জের চর পিরোজপুর জিরো পয়েন্টে চলছে বিএসএফ এর টহলদারি। সীমান্ত এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি চললেও এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকায় স্বস্তিতে গ্রামবাসীরা।
না, বিএসএফ আছে তো ভালো আছে, আজকে ভালো আছে। না, আজকে সব থেকে আজকে বেশি। আজকে দেখলাম তো একটু তো বিএসএফ হ্যাঁ, বলছি যে বাংলার মানুষ যেন না আসতে পারে।
একটু বেশি চাপ আছে আজকে। বাংলাদেশের মানুষ।
হ্যাঁ।
তবে গ্রামবাসীদের অভিযোগ, বিএসএফ এর নজরদারির জেরে তাদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তাই গ্রামবাসীদের দাবি, ভারত বাংলাদেশ সীমান্ত ঘিরে দেওয়া হোক কাঁটা তার দিয়ে।
এলাকার পরিস্থিতি তো মনে করেন যে আমাদের এলাকায় মনে করেন যে ভালো আছে। হ্যাঁ, এখন বর্ডারে মনে করেন যে কড়াকড়িও চলছে। তারপর মনে করেন যে আমাদের এখানে মনে করেন যে সমস্যা, পুলিশের তো ডিউটি খুব, পুলিশ তো না, এখানে বিএসএফ আছে, এখানে বিএসএফ ডিউটি করছে খুব।
বিএসএফ টহল দিচ্ছে।
হ্যাঁ, বিএসএফ খুব টহল। কাঁটা তারের বেড়া হলে মনে করেন যে আমাদের সবচাইতে ভালো, মনে হয় যে আমাদের যে মানে আগা দিকে মনে করেন যে চেকিং ফেকিং গুলো হচ্ছে, আমাদের যে আসার সমস্যা হচ্ছে, যার ছেলে মেয়েদের মনে করেন যে বিয়ে শাদী দিলে যা মনে যে অসম্ভব চলছে, এর জন্য মনে করেন যে আমাদের মনে হয় তার কাটা হয়ে গেলে সব থেকে ভালো।
আমরা চাইছি কি যে কাঁটা তার হইলে মেলাই ভালো হয় আমাদের। মানে কেন আমাদের ভালো হয়, মানে এটাতে যদি কাঁটা তার দিয়ে দেয় তাহলে আমাদের ওই দিকটা খোলা থাকবে, হ্যাঁ, আমরা যাতায়াত করতে পারবো, আমাদের পেরেশানি হবে না। আর এই যে আমরা বাজার যাচ্ছি কি কোনো এসে যাচ্ছি তো আমাদেরকে চেক করছে, গাড়ি খোলাচ্ছে, মানে আমরা ভালো পেরেশানি হয়েছে।
চেক করছে অনেকবার,
এই যে পটলটা আমি ভেঙেছি, এই পটলটা আমাকে হয়তো ঢালবে নিচে, ঢেলে আমাকে চেক করবে, তো আমার তার বেড়ায় হয় ভালো, আমার সৎ বেলা আমরা যেন করে খেতে পারি।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।